কাছে হ্যাঁ, কত বেচছে?
তিন হাজার সাড়ে হাজার টাকা কয়টি বিশ কম চার হাজার।
আমারও ছাগলটা দিল না, দেখছেন? আমি আমি শখ করে মনে হচ্ছিলাম ছাগলটা ফালতাম। এ ভাই আপনিও ঝাড়ু দিতেছেন?
ছাগলের না যে গন্ধ, আরে গুলো বউরা দেয়া দিছে ভিডিও তুলতে।
এ তাড়াতাড়ি আসেন, আপনি দৌড়ার থাকেন। এই যে আফারা যে কষ্ট করতেছে ধান দিয়া, দেখছেন?
খায়ালায় কত সহজ, তাও না আসলাম গান।
ওই যে একটা ভাই কি সুন্দর, এই ভাই তো আপনার থেকে ভালো ঝাড়তে পারে, দেখছেন?
আল্লাহ ভাইয়ে এই পোষা মুছি ঘোরা ঝাড়ু ঝাড়ু লেগে বাইরে কত নাম তার দোয়া খালি বাইরে ঝাড়ু দেওয়ার খায় খালি
তাই এ আপনি তো মহিলার কাছে অভ্যস্ত হয়ে গেছেন,
হুদা ঝাড়ু দিব, হুদা ঝাড়ু দিব।
এত এক্সপিরিয়েন্স নিছেন কোত্থেকে?
এবারে
না, তবে এটা স্বীকার করতে হইব যে মহিলা থেকে পুরুষেরা অনেক ভালো কাজ করতে পারে মহিলাদের কাজ। আরে খাইছে রে, আপনি রান্না করবেন আর আমি রান্না করবো, দেখবেন কার রান্না টেস্ট হইব।
রান্না জীবন আমরা মহিলা রান্না থেকে মহিলা জীবন
হ্যাঁ অবশ্যই দেয়, দেখে না না আমি ওটা দুষ্টামি করে করছি,
না, আমি আমি দুষ্টামি করে করছি, আমি যে এটা দিলে আমারটা ঝাপসা ঝাপসা লাগে, কোয়া কোয়া লাগে।
হ্যাঁ
চশমাটা এটা দেওয়া না দি স্পষ্ট দেখা গেছে।
এটা আছে না, এটা এই যে রোদ আছে না, আপনার রোদের ভিতরে এমনি তাকাতে পারবেন না, চশমাটা দিলে সুন্দর করে তাকাতে পারবেন।
হ্যাঁ, এর লাগে তো করতেছি, এটা কত পাওয়ারের করতে ক্যান্সেল।
কারণ অনেক টাইমে এই এটা পাওয়ার না তো, এটা দেয় যে আপনার যে বালুর বালুর প্রোটেকশন দেয়, ধুলো বালু প্রোটেকশন দেয়, হ্যাঁ তারপরে রোদ রোদের প্রোটেকশন দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও বালু টালু পরে, ধুলা বালু পরে না,
দেখা গেছে যে মোটর সাইকেলে যাইলে, হ্যাঁ
কোন দিতে পারে?
না দুইশো মোটর সাইকেলে গেলে পোকা আসে, এখানে পোকা আসে, পোকা আসলে এই ইয়ে করে। কি সুন্দর একটা গ্রামের দৃশ্য, এখানে একটা বাড়ি, এরা সারা দিন রাত সুন্দর একটা বাতাস খায়। এই যে ভাই, এই যে ভাই ধান আনবে,
ফ্যান লাগে না।
রাখবেন নি
ধানের জন্য ভাই আমার দ্বারা এই কাজ অনেক কষ্টকর
বাতাস খাবেন।
ভাই। বিশ্বাস করেন, আমার ফুফুর বাড়িতে গেলাম, আমি মাঝে মাঝে আমার ফুফুর বাড়িতে যেতাম, দিয়ে ভালো লাগতো। তোরা কিন্তু চিনবেন না, ওটা খুব চর এলাকা, ওইখানে গেলে মানে এরকম ধান কাটতাম, মানে ভালো লাগতো, অন্য কোথাও করতাম না। এই যে দেখছেন,
না যাও
মেরে মেরে দেন ভাই।
এদিকে যাবে হালা দিবি আবার এত বড় বানাইতেছ।
আপা আপনারা যে কষ্ট করেন, হ্যাঁ না না না, আমি যতটুকু দেখছি বাংলাদেশের মধ্যে বেশিরভাগ এই যে বরিশাল জেলা আর এই কুমিল্লা জেলার মহিলারা অধিক কষ্ট করে এই ধান নিয়ে, মানে কৃষিকাজ নিয়ে।
কষ্ট নাহলে আটশো দিন নাহলে পনেরো দিন সারা বছর বইয়া খাওয়ান পনেরো দিন নাহলে কষ্ট করবো, পনেরো
হ্যাঁ
বছরের নিবিড় দশ দিন কষ্ট করে বছরের নিবিড়
দিন কষ্ট করলে এক বছর বইয়া খাওয়ান যা। আমরা গতবার ধান লইছি ওখানেও খাইছি।
আল্লাহর রহমতে অন্য খাই হ, গতবার ধান লইছে অন্য খাইতে।
হ্যাঁ
আমি ওই দিন আমি ওই দিন একজন থেকে,
আরো একদম রয়েছে, আরো একদম রয়েছে, এর লাগে আবার খেতে করছি না। এটা করবো ওই সব দিকে কই
একদম একদম
চাচি আপনি একটু চশমাটা চোখে দেন, আপনার সত্যি ভালো লাগে, দেন না একটু, দেন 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 একটু দেন, আর একটু দেন, আর একটু দেন, আর আর একটু দেন, আর একটু দেন, একটু দেন, আপনি এটা পাওয়া দেন, একটু একটু দেন।
ওই মানুষ এনে না না হাল লাগবে না, ওই কুমিল্লার বউ আর না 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 আমি বুড়া বুড়া মানুষ ওই কুমিল্লার বউ কত বিয়ারা
এই ধানগুলো কতদিন রোদে দিবেন?
হ্যাঁ আজকে আর কালকে শুধু রোদ হইলে
কতদিন রোদে দিবেন? এই দুই দিনে, দুই দিনে শুকিয়ে যাবে? ও তাহলে তো সহজ আছে।
আরে সহজে তো
না স্যার, রোদ না উঠলে এমন আছে তো পাঁচ দিনও দন লাগবো, দশ দিনও দন লাগবো।
হ্যাঁ আচ্ছা, আপনারা যে দান করেন, সবসময় শুনি কৃষকদের মানে যে দান করলে লস হয়, আপনাদের কি লস হইতেছে?
যারা ক্ষেত তারা লস নাই।
হ্যাঁ
যারা মনে করলেন আমরা পত্তনে রাখছি, ওখানে একখানি ক্ষেত আমরা এগারো হাজার দিয়ে রাখছি, দশ হাজার দিয়ে রাখছি, এটা একটু যদি আবার কামলামুনি দিয়ে লই তো অনেক পড়ে যায় গিয়া ধানের ভিতরে খরচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা নিজের ক্ষেত কামলা কামলামুনি দিয়ে করাইলো, এত নিজের খোরাকিটা উঠতে যায় গিয়া, ধান পাওয়া যায়, চালটা পাওয়া যায়, কুড়া পাওয়া যায়, খুদ পাওয়া যায়, খের পাওয়া যায়।
হ্যাঁ আপনারা তো মনে হয় যে বাজার চাইলে কিনে খাইতে অভ্যস্ত না, না
ঘরে থাকলে আর কিনা খাইব কিন্তু
মজা লাগে না। হ্যাঁ আমার কাছে আমি ওই যে ওই দিন একজন থেকে ছয় কেজি চাল কিনে নিছি, বাজার চাল খাইতে ভালো লাগতেছে না।
বাজারে দেখা যায় শক্ত থাকে বা নরম থাকে।
ভাই একটু দিয়ে তাকান। ও ভাই,
বাইরে এমনি বিদেশ গেছে সবই।
ভাই বিদেশ গেছিলেন?
বাইরে
দেখেন দেখেন
বন্যার ভিতরে কষ্টে কাজ করতেছি।
কত লাইক পাইছে? ইয়া পাঁচ হাজার না প্রায় ছয় হাজার লাইক পাইছে।
ছয় হাজার লাখ পেয়েছে
হ্যাঁ হ্যাঁ, তাই না?
আর দুই একটা করতে করলে তো ফাইন হইল।
ইয়া টিকটকে কিন্তু অনেক আইডি করছে যে অভিনয় করে,
তাই? এ ভাই আপনার কি হয়?
এই কথা জানে মাশাআল্লাহ।
এরে বাবা রে, কোন দেশে ছিলেন ভাই?
ভঙ্গিমা করে, ভঙ্গিমাতে
কিছু জানে না, এবারে কথা শুনলে মনে মনে ফালতু
হ্যাঁ না, তবে দেখতে বোঝা যায় ভাই কিন্তু ওনার ওয়াইফের অনেক হেল্প করে কাজে কাজে।
বল উঠতে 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 ইট ভেঙে লাগে।
তাই না, তাহলে ভালো আছে ভাই, দেখতে বোঝা যায় পরিষ্কার মনে হয়।
আরে ভয় পরিষ্কার।
আপনি দেখেন যে নিখুঁত ভাবে সুন্দর করে এই ধানগুলা এই যে ঝাড়ু দিচ্ছে, আমার মনে হয় না আপনিও পারবেন এত সুন্দর করে করতে।
পারবি না, আবার রিস্ক নাই, পারবি না।
হ্যাঁ, এটা আল্লাহ সৃষ্টি করে দেয় যে বউ একদিকে পারলে জামাই আরেক দিকে পারে।
আমরা ঘরের ভিতরে আমার জামাই নাই, আমি পারি।
এই দিদি তো বললাম যে যে এই ঘরের মধ্যে ভাই পারে বউ কম পারে। দেখছেন এই যে ভাই এত ঝাড়ু দিছে, ভাইটা সুন্দর, আর দেখেন ভাইয়ের বউ কি করতেছে।
হুম
আমি কি করতেছি জানেন, ওই যে কুড়াটা দেখা যাইতেছে না,
আমি এটা
হ্যাঁ
এটা আস্তে আস্তে নিমু লাস্টে নিয়ে এরপরে যাবো।
আচ্ছা, এই আপাদের আপনার জাল যে বলছিল আপনি বাইরে থেকে কম পারেন, এটা কি আসলে সত্যি কিনা?
হ্যাঁ টাউনের মাইয়া,
হ্যাঁ,
কোন আপনার আপনি কোন শহরে ছিলেন,
আমি শহরে থেকে বড় হয়েছি,
কোন জায়গায়?
কুমিল্লা শহর, কুমিল্লা শহর।
কুমিল্লা চাঁদপুর থেকে।
তারপর ওরা ভুল করে
তার মানে আপনি এখানে থাকি আপনি এই কাজ করে বিরক্ত লাগে না?
না, তার লগে থাকতে থাকতে আমার ভালো লাগে।
বিরক্ত লাগে না?
আর প্রথম প্রথম খারাপ লাগতো, এখন খারাপ লাগে না।
আপনি আপনি মনে করবেন যে আপনি যদি
আজকে তেরো বছর ধরে দেখতাছি, এরপরে
রিল্যাক্সে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনার শরীরে কিন্তু রোগ বৃদ্ধি দেখা দিবে। আর যদি আপনি পরিশ্রম করেন তাহলে আপনার শরীর ভালো থাকবে। আপনার নাম কি আপা?
আমার না পারবি না।
পড়াশোনা করছেন? এই আপনি জানেন একটা জিনিস, কালো মানুষ কিন্তু রোদ আরো বেশি কালো হয়, আর সাদা মানুষ কিন্তু রোদ আরো বেশি সাদা হয়, লাল হয়, লাল হয়ে যায় না?
লাল হয়। হুম, লাল লাল সেট মারে, আর মুখটা লাল টুকটুক হয়ে যায়। আমার ভাই সাদা বকলি।
এগুলো হচ্ছে সব ফসলের মাঠ। এই মৌসুমে উত্তরবঙ্গ থেকে অনেক মানুষ আসে, যারা ওদেরকে খাবার দাবার এবং কি রাতে থাকার দেওয়ার ব্যবস্থা করা হয়, এমনকি তাদেরকে প্রতিদিনে টাকা দেয়। আচ্ছা আপা, এদেরকে এই যে যারা ধান কাটে তাদেরকে কত টাকা করে দেওয়া হয়?
প্রথমে এক হাজার করে দিছে, এখন সাতশো আটশো চাইছে।
এই এক হাজার টাকার ভিতরে আর কি কি ওদের সুবিধা দেওয়া হয়?
হ্যাঁ খাইবো লাইবো সবকিছু করবো, যাইবার সময় টাকা দিয়ে দিব।
প্রতিদিন এক হাজার টাকা করে কয় বেলা খাবার দেন?
হ্যাঁ, সকালে রুটি
সকালে রুটি।
রুটিও দেয়, ভাতও দেয়, যার মানে যে যেরকম কাজ মানে খানি বানাইতে পারে।
হ্যাঁ,
সকালবেলা যদি কাজের মানুষ থাকে, মহিলা দুজন থাকে, তো রুটি বানাই কামলারে দিয়ে লাই। আর যদি মানুষ নাই তো হেরারে ভাতও দিয়ে লাই, যে আমার কেউ করার নাই, ভাত তরকারি দিয়ে লাই। এরপরে আবার বোনা টুনা খিচুড়ি করেও দেয়। আর দুপুরে ভাত
পরোটা ভাজা দাও, আলু ভুনা দাও,
দুপুরে ভাত খাওয়াইবো, রাত্রে ভাত খাওয়াইবো। কাজের মানুষ
কাজ কয়টা থেকে কয়টা বন্ধ করবে?
সকাল সাতটা থেকে আসর পর্যন্ত, আসরের আজান দিলে একসময় হুজুর তুলে যায়, মাইকটা বন্ধ করে রাখতো।
তাই এই যে আমাদের রিনাফা আসতেছে, এবং কি ধান গোছানোর জন্য এগুলার কি বলে? হ্যাঁ, ফাওড়া কিতা?
খাওরা
তার সুবাই পাউডার দিয়ে আইন না।
সাড়ে হুন্ডার একশো তার কারণে ভিডিও করতেছে মোবাইল যায় যায়
সাসার মারায়েন না।
সারু একা।
রিনাফা, আপনি কয়খানে দান করছিলেন এবার? কয়খানে দান করছিলেন? হ্যাঁ, কতগুলা দান করছিলেন?
আচ্ছা হ্যাঁ, ধান তো আড়াই খানি করছি,
আড়াইখানি। আড়াইখানিতে কয় মণ ধান পাইছেন?
পাইছি না জানা। এই এডি আলি সিদ্ধ করছি, এডি সিদ্ধ করছি।
এই কয়টি?
দায়ের আছে সাত ঘন্টা অঙ্ক ফুল জানবে গেছে না, ওই সগান রয়েছে, সেই ভাত রয়েছে, সবখানে রয়েছে ধান
এই যে ফসল করেন, এটা কি লাভ হবে?
তো লাভ হচ্ছে না।
আপা চলে যাচ্ছি, আবার দেখা হবে। এই যে আপারা ধান নিয়ে যাচ্ছে। ভালো আছেন আপা?
ও ভালো ভালো আছেন?
এই তো ভালো।
আমরা যে আমাকে এখানে নাই।